এ বদনা, এই এমন একটা কবিতা শোনাবো, আমরা সগলি শুনে যান একবার মুগ্ধ হয়ে যায়।
ক। ছাগলের লেজ ছোট ছোট, কুকুরের লেজ বাঁকা, ওই মেয়ে তোর চেহারাটা দারুণ ঝাঁকানাকা। মোটর সাইকেল দুই চাক্কা, ভ্যানের চাকা তিন, বইয়ের জ্বালায় সকল স্বামীর জীবনটা কেরাসিন। ব্রয়লার মুরগির দাম কম, দেশি মুরগির বেশি, গয়না শাড়ি কিনে দিলে মেয়েরা অনেক খুশি। কিল মারে পিঠেতে আর ঘুষি মারে নাকে, পার্লারেতে মেয়েরা মুখে ময়দা সুজি মাখে। বিড়াল ডাকে ম্যাও ম্যাও, কুকুর ডাকে ঘেউ, ছেলেদের মন বোঝার মতো নাই রে দুনিয়াতে কেউ। সাপে কামড়ায় পায়েতে আর মশা কামড়ায় গালে, কল না দিয়ে মেয়েরা থাকে মিস কল দেওয়ার তালে। আমার বউ মনে করে হামাকলে সেই সন্দেহ করে, এই সন্দেহ যেন না করে সেই জন্য কন্ন কি মুখত দাঁড়িয়ে থনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করনো, প্রতিদিন কোরআন শরীফ পড়ি, গরিব মানুষকে দান করি, যত খারাপ কাম আছে সব বাদ দিছি। তারপরেও আমার বউ তার বান্ধবী ফোন করে কি করছে জানিস? কি করছে রে? করছে আমার স্বামীটা এই দুনিয়ার বেটি চলের পিছে ঘোরা বাদ দিয়ে এখন বেহেস্তের হুরের প্রতি নজর দিছে। কালকে আমার অফিসে এক বয়স্ক মহিলা এসে করছে বিধবা ভাতা পাওয়ার জন্য আবেদন করবে আসছি। আমি কোনো আপনি স্বামী কতদিন আগে মারা গেছে? ওই মহিলা করছে ওই তো এখনো মরেইনি। হ্যাঁ মেনে চমকে উঠলো, চমকে উঠে কোনো তাহলে আপনি বিধবা ভাতার আবেদন করবে যাচ্ছেন কৃষক? ওই মহিলা এখন ঠোঁট উল্টে করছে কি, সরকারি কাজ কাম বিল পাস হতে হতে আমার স্বামী মরেই যাবি।
দোস্ত, দীর্ঘ পাঁচ বছর ধরে আমি মেয়ে দেখিচ্ছি দোস্ত, একটা মেয়ে এখন পর্যন্ত পছন্দ হয়নি, বিয়ে করবো কতদিন?
তোর কথা শুনে আমার বন্ধু বদনা আছে না, ওর কাহিনী মনে পড়ে গেল দোস্ত। ওরও তো উনকা বহুত বছর ধরে মেয়ে দেখিচ্ছে, পছন্দ হচ্ছে না। হঠাৎ সেদিন একটা মেয়ে পছন্দ হচ্ছে, দেখতে গেছে, দেখে মেয়ের মাও বদনাক দেখে তাই অজ্ঞান হয়ে গেছে। মেয়ের মায়ের যখন জ্ঞান ফিরে যাচ্ছে তখন জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার আপনি ছেলেকে দেখে অজ্ঞান হয়ে গেলেন কে? ওই মেয়ের মাও করছে বিশ বছর আগে এই লোক হামাক দেখতে যাচ্ছিল। কালকার লাগান তো বেজ্জতি আমি কোনোদিন হইনি দোস্ত।
কে কি করছু?
কালকে একটা কমিউনিটি সেন্টারত বিনা দাওয়াতে আমি বিয়ে খাবার গেছিলাম বুঝছো। খাবার সগলি বলছে, যাই আয়োজন করছে তাই হচ্ছে দাওয়াত দিছে একশো জনা, কিন্তু ওই মাথা গুনে দেখে দুইশো জন আসছে। ওই লোক এখন জোরে জোরে করছে, আপনারা কে কে বরপক্ষ এনা খাড়া হন। চল্লিশ পঁয়তাল্লিশ জনের মতো খাড়া হচ্ছে, তার মধ্যে আমিও হচ্ছি। আবার করছে কে কে কোনে পক্ষ এনা খাড়া হন, ওটিও চল্লিশ পঁয়তাল্লিশ জন তার আছে। মোট আমরা আশি নব্বই জন খাড়া হয়ে আছি। ওই লোক এখন করছে আপনারা এই আশি নব্বই জন দয়া করে বের হয়ে যান, কারণ এটা বিয়ের অনুষ্ঠান নয়, এটা আমার বেটার জন্মদিনের অনুষ্ঠান।
এবার না ক,
মনে কর তুই নৌকালে নদীর মধ্যে চলে গেছু, ঠিক উনকার সময় প্রচন্ড ঝড় আসলো, তখন তুই কি করবো?
স্যার আমি নোঙ্গর ফালামো।
মিচ্ছে না পর ধর আরেকটা ঝড় আসলো, তখন কি করব?
তখন আরেকটা নোঙ্গর ফালামো।
মনে কর আরেকটা ঝড় আসলো, তখন কি করব?
তখন আমি আরেকটা নোঙ্গর ফালামো।
কে রে তুই এত নোঙ্গর কুটি পাচ্ছ?
কে আপনি যেটি থেকে এত ঝড় পাচ্ছেন সেটি।